চুপচাপ ক্লাসরুমের এক কোণে দাঁড়িয়ে আছি। সামনে সিনিয়ররা বসে হাসাহাসি করছে। নিজেকে প্রস্তুত করছি ওদের উত্তর দেওয়ার জন্য। তখনই ওদের মধ্যে থেকে একজন বলে উঠল, আশা করছি বুঝতে পারছো আমরা তোমার সিনিয়র। ছেলেটির কথা বলার ধরন দেখে আমার মোটেও পছন্দ হলো না। আমি সোজাসুজি উত্তর দিলাম, হ্যাঁ বুঝতে পারছি তো, আপনারা আমার সিনিয়র, তো আমি কি করব? বাহ, তুমি তো বেশ আমাদের থেকে এগিয়ে, একেবারে কাজের কথায় চলে এলে। যাক ভালো, তাহলে শোনো কি করতে হবে তোমায়। আপনাদের কি খেয়ে দেয়ে কাজ নেই? এইভাবেই জুনিয়রদের র্যাগ করেন নাকি? জানেন এটা এখন আইনত অপরাধ? জানি তো, তাই তো সবার উপর র্যাগ করি না, কিছু টিপিক্যাল বেহেনজি ছাড়া। কথা শেষ হতেই ওদের পুরো গ্রুপ হাসাহাসি শুরু করলো। আমি ওখান থেকে রেগে বেরিয়ে আসতে নিলে ছেলেটি আমার হাত ধরে টান দেয়, আর আমি আমার হাত ছাড়িয়ে সজোরে একটা চড় বসিয়ে দিই ওর গালে। ওর বন্ধুরা রেগে বলে, এইটারই তো অপেক্ষা করছিলাম আমরা। এই যে এইবার তুমি সিনিয়রদের গায়ে হাত তুলে অপরাধ করলে, তার শাস্তি পেতে হবে। চিন্তা করো না, শাস্তিটা আমরাই দেব। ওরা আমাদের দিকে এগিয়ে এলে আমি ছুটে ঘর থেকে বেরোতে যাই, আর কারোর সাথে পা লেগে হুমড়ি খেয়ে পড়ে যাই মেঝেতে। শুনতে পাই ওদের কথা, বাহ জিয়া, কি দিলি, একেবারে মাস্টার স্ট্রোক। পড়ে যাওয়ায় হাতের কনুই আর পায়ের হাঁটুতে বেশ চোট পেলাম। উঠতে যাব এমন সময় একজোড়া পা এসে আমার সামনে দাঁড়ালো। এটা একটা মেয়ে বুঝতে পেরে ওর মুখের দিকে তাকাতেই ও নিচু হয়ে সাহায্য করলো আমায় উঠতে। ওর সাহায্য নিয়ে উঠে দাঁড়াতেই ও আমাকে জিজ্ঞেস করলো, নতুন এসেছ? হ্যাঁ। আমাকে দাঁড় করিয়ে ও ওদের গ্রুপের দিকে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে ওদের সামনে হাত ভাঁজ করে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, বিনোদন হয়ে গেছে? তাহলে আবার আসতে পারো। এই কোয়েল, বেশি বাড়াবাড়ি করবি না, না হলে কিন্তু। না হলে কিন্তু কি? কি করবে বেশি বাড়াবাড়ি করলে? ছেলেটি কিছু বলতে চেয়েও বলল না। জিয়া বলে মেয়েটি ছেলেটির কাঁধে হাত রেখে বলল, দেখ কোয়েল, আমাদের সব কাজে এভাবে তোর নাক না গলানোই ভালো। আমার নাকটা খুব সুন্দর তীক্ষ্ণ তো, তাই আমি নাক গলিয়ে অন্যের নাক বোচা করতে ভালোবাসি। আমি কি করতে পারি না পারি তোমাদের সবার খুব ভালোভাবে জানা আছে, তাই। কোয়েলের কথা শেষ হওয়ার আগেই জিয়া বিরক্ত হয়ে চলে গেল ওর দলবল নিয়ে।
আমি বুঝলাম যে আমায় সাহায্য করলো তার নাম কোয়েল। মেয়েটিকে বেশ ভালো লাগলো, মনে হলো এর সাথে বন্ধুত্ব করা যেতেই পারে। আমার ভাবনার মাঝেই ও আমার চোখের সামনে তুড়ি বাজিয়ে আমার ঘোর কাটালো। আমি একটু ইতস্তত করে ওকে জিজ্ঞেস করলাম, তোমার নাম কোয়েল? কোয়েল ব্যানার্জি, কোয়েল বলেই সবাই চেনে আমায়। তুমি? মৌমি, মৌমি চৌধুরী, ইংরেজি অনার্স নিয়ে ভর্তি হয়েছে। হোস্টেলে থেকে পড়বি নাকি? হ্যাঁ। বুঝলাম, আরও অনেক কিছু সহ্য করতে হবে তোকে। ওর তুই বলে সম্বোধন করায় আমি একটু সাহস পেয়ে জিজ্ঞেস করলাম, বন্ধু হবে আমার? ও আমার দিকে ঘুরে তাকিয়ে বলল, না, বান্ধবী হব। প্রথমে না বলে একটু থামার পর যখন বান্ধবী হবে বলে হেসে ফেলল, তখন আমারও ভালো লাগলো। মেয়েটা যে বেশ রাগী এবং সাহসী তা দেখেই বোঝা যায়। পুরোপুরি আমার মতো যখন, তাহলে বন্ধুত্ব ভালোই জমবে। হাঁটতে হাঁটতে ও আমায় বলল, দেখ, এখানে ওই জিয়ার দল একটু উৎপাত করে, সবার সাথে নয়, যারা একটু দুর্বল তাদের সাথেই। শক্ত থাকবি। তার মানে এই নয় যে দুমদাম হাত পা চালাবি, তাহলে মুশকিল হয়ে যাবে। নিজের রাগ সংযত রেখে মুখে উত্তর দিবি, তাহলেই ওরা আর কিছু করতে পারবে না। এখন তো র্যাগ করা আইনত অপরাধ, তাই ইচ্ছে করে এমন এমন কাজ করে যাতে মেয়েরা বাধ্য হয়ে গায়ে হাত তোলে। এই সুযোগ একদম দিবি না। কোয়েলের কথা শুনে আমি একটা শুকনো ঢোক গিললাম। মনে মনে ভাবছি, এখন কি হবে? প্রথম দিন এসেই তো আমি ওই ছেলেটাকে চড় মেরে দিলাম, এটা কি বলবো ওকে? কী রে, আমার কথাটা শুনে চুপ করে গেলি যে? এক মিনিট, তুই কি এমন কিছু করেছিস নাকি? কোয়েল সত্যিটা ধরে ফেলায় আমি আর লুকোবো না ঠিক করলাম। আসলে হ্যাঁ, তখন হাত ধরায় মেরে দিয়েছি একটা চড়। আমি ইতস্তত করে কথাটা বলে কোয়েলের দিকে তাকাতেই দেখলাম ও এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে আছে। আমি সরি বলতে যাব, তখনই ও বলল, যাকগে, যা করেছিস ভালো করেছিস। হুম। এই যে বললি মুশকিল হয়ে যাবে, ও দেখা যাবে যা হবে। ওর আমানত নাকি তুই যে টাচ করবে? আমি হলে তো হাত ভেঙে রেখে দিতাম। যত সব লুচ্চা লাফাঙ্গার দল, হাট।
কোয়েল ভার্সিটি থেকে বেরিয়ে গেল একা একা গজগজ করতে করতে। আমি ওর পিছু পিছু যাচ্ছি আর ভাবছি, এই মেয়ে তো আমার থেকেও বড় গুন্ডি। কিছুক্ষণ আগেই বলল গায়ে হাত তুলবি না, আর এখন বলছে হাত ভেঙে রেখে দিত। আমি এর সাথে মানিয়ে থাকতে পারবো তো কি জানি বাবা। আর বেশি না ভেবে কোয়েলের পিছনে ছুট দিলাম, কারণ ও অনেকটা এগিয়ে গেছে। দুপুর হয়ে এসেছে। সকাল সকাল কলকাতা থেকে রওনা দিয়েছিলাম যাদবপুরের উদ্দেশ্যে, আর এইসব ঘটনা শেষ হতে হতে দুপুর হয়ে গেল। বেশ কিছুক্ষণ হেঁটে আসার পর আমরা হোস্টেলের সামনে এসে উপস্থিত হলাম। আমি আর তুই রুমমেট, ওকে? কিন্তু আমার রুম তো অন্য দিল। সে আমি ম্যানেজ করে নেব, তোকে ভাবতে হবে না। তুই তাড়াতাড়ি একটু ফ্রেশ হয়ে নে। আজকে তোকে পুরো ভার্সিটি ঘুরে দেখাবো। কালকে থেকে নয় ক্লাস করব, ওকে? ওকে। কোয়েলকে বলে আমি ফ্রেশ হতে গেলাম। বেশ ভালো লাগলো প্রথম দিনেই একজন বান্ধবী বানাতে পেরে। ফ্রেশ হয়ে এসে কোয়েলের সাথে বেরোলে ও এক এক করে হোস্টেলের সবার সাথে পরিচয় করিয়ে দেয়। পরিচয় শেষ হওয়ার পর আমরা ভার্সিটিতে এসে উপস্থিত হই। ভার্সিটি ঘুরে দেখানোর সাথে সাথে কোন স্যার ম্যাডাম কেমন সেটাও কোয়েল আমাকে বলতে লাগলো। সেই সময় হঠাৎই আমার চোখ গেল সামনের দিকে, আর আমার পা থমকে দাঁড়ালো। যার থেকে দূরে আসতে চাইলাম সেই সামনে চলে এলো। কী রে, দাঁড়িয়ে পড়লি কেন? কোয়েলের প্রশ্নে ওর দিকে তাকিয়ে না বোধক মাথা নাড়তেই সকালে যাকে চড় মেরেছিলাম সেই ছেলেটা সামনে এসে দাঁড়ালো। বলল, এখানে টিকে থাকাটা খুব একটা সহজ হবে না ম্যাডাম। আপনি সকালে যেটা করেছেন সেটা ঠিক করেননি। আপনিও সকালে যেটা করেছেন সেটা ঠিক করেননি। শুরুটা আপনি করেছিলেন, আমি নয়। খুব কথা বলছেন তাই না? সময় আসলে সবটা সুদে আসলে উসুল করে নেব। কথা শেষ করার আগেই ছেলেটির পিছন থেকে একটি ছেলে এসে ওর কাঁধে হাত রাখল। সেই ছেলেটি আর কেউ নয়, আমার স্বামী আদি ব্যানার্জি, যার থেকে আমি পালাতে চেয়েছিলাম, যার মুখ দেখারও ইচ্ছে আমার ছিল না। কি করে থাকবে বলুন তো, যে কিনা নিজের স্ত্রীকে বিয়ের রাতে ঠিকমতো দেখে পর্যন্ত না, অপমান করে, তার মুখ দেখার ইচ্ছে আর যারই থাকুক আমার একদমই নেই। কিন্তু আমার ভাগ্যটা এতই ভালো যে ইনিই আমার সিনিয়র বের হলো। উনি ছেলেটিকে বললেন, কি হয়েছে? এই মেয়েটা আমার গায়ে হাত তুলেছে আদি, আজকে সকালে।
ছেলেটার কথা শুনে উনি আমার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলেন, মনে হচ্ছে চেনার চেষ্টা করছেন। সেটা দেখে আমি ভাবছি, ঠিকই ভেবেছিলাম তাহলে, মুখটাও ঠিকভাবে দেখেননি। যেই সময় আমাকে ধরে কথাগুলো বলেছিলেন সেই সময় মুখ নামিয়ে রেখেছিলাম বলে হয়তো দেখতে পাননি, কিন্তু হাতের ব্যান্ডেজ, ধুর, চিনতে না পারলেই ভালো হয়। এমন সময় উনি আমার হাতের দিকে তাকালেন যেখানে ব্যান্ডেজ করা আছে। তারপর আপাদমস্তক এক নজর দেখতেই চোখে মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল ওনার। উনি ছেলেটিকে বললেন, তুই যা, আমি কথা বলছি। ওনার কথা শুনে ছেলেটি কোনো রকম কোনো কথা না বলে চলে গেল। এতক্ষণ ধরে কোয়েল চুপ করে থাকলেও এইবার কোয়েল ওনাকে বলল, আদিদা, আমি তোমাকে একটা কথাই বলবো যে মৌমির কোনো দোষ নেই। তুমি খুব ভালোভাবেই জানো আমি মিথ্যে বলি না, আর সবার সাথে কথা বলার প্রয়োজনও মনে করি না। তুমি একটু এগিয়ে গিয়ে দাঁড়াও, আমি তোমার ফ্রেন্ডের থেকে সবটা শুনতে চাই। ওনার কথায় কোয়েল আমাকে ভরসা দিয়ে ওদিকে চলে গেল। আমি মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রয়েছি। এমন সময় উনি বললেন, তুমি এই ভার্সিটিতে? আমি জানতাম না আপনিও এই ভার্সিটিতে পড়েন। জানার কথাও নয়, আমি তো তোমাকে চিনতেই পারিনি প্রথমে। যাই হোক, আমি চাই না তুমি এখানে আমাকে তোমার হাজব্যান্ড বলে পরিচয় দাও, এইটা যেন না হয় কোনোভাবে। ঠিক আছে। আর শোনো। আমি চলে যাচ্ছিলাম ওনাকে পাশ কাটিয়ে, সেই সময় উনি আবার ডাকলেন, কিছু বলবেন? হ্যাঁ, সরি। আমি অবাক হয়ে ওনার মুখের দিকে তাকালাম। হয়তো প্রথমবারের জন্য আমি ওনার মুখটা ভালোভাবে দেখলাম। আগে যতবার দেখা হয়েছে শুধুমাত্র ঝগড়াই হয়েছে, তাই আর মুখটা ভালোভাবে দেখা হয়ে ওঠা হয়নি। ঘোর কাটল যখন উনি সরি বলার কারণ বললেন। বিয়ের দিন রাতে আমি যেই বিহেভটা করেছি সেটা আমার করা উচিত হয়নি। আমি বিয়ের কনসেপ্টটাকেই বিশ্বাস করি না, সো আমার জন্য এই হুট করে বিয়েটা মেনে নেওয়া পসিবল নয়। তুমি খুব ভালোভাবেই জানো আমার বিয়েটা কী সিচুয়েশনে হয়েছে। তুমি বলেও ছিলে সেদিন রাতে, কিন্তু আমি যতটা রুড বিহেভ করেছি তুমি করোনি। এইসবের জন্যই সরি। নাও, তুমি তোমার রাস্তায় আর আমি আমার। Yeah, it's okay. আর একটা কথা ছিল। কি কথা? আমার হাতের এই ব্যান্ডেজটা কি আপনি করেছিলেন? হ্যাঁ, তখনই তোমার মুখটা দেখেছিলাম, তাই আজকে চিনতে পেরেছি। ব্যান্ডেজটার জন্যই শিওর হয়েছি আর কি। ওহো, আচ্ছা।
উনি আমাকে পাশ কাটিয়ে চলে গেলে কেন যেন আমার চোখটা ছলছল করে ওঠে, হয়তো ওনার আলাদা হওয়ার কথাটা শুনে। হাজার হোক, স্বামী হন উনি আমার। উনি বিয়েটাকে অস্বীকার করলেও আমি করতে পারিনি, তাই তো উনি আলাদা হওয়ার কথা বলায় খারাপ লাগছে নিজের অজান্তে। নিজেকে স্বাভাবিক করে নিতেই কোয়েল এসে জিজ্ঞেস করলো, কি বলল তোকে? বলল ওই ছেলেটা আর ডিস্টার্ব করবে না, আর আমাকেও একটু সংযত থাকতে। হুম, আদিদা খারাপ নয়, ওদের গ্যাংয়ের লিডার আদিদাই। আর ওর পার্টনার কে জানিস? পার্টনার? হ্যাঁ, গ্যাংয়েরও পার্টনার, আবার রিলেশনেরও। I mean ওরা বিএফ জিএফ। ওনার জিএফ আছে? ইয়াপ, জিয়া, যে তোকে র্যাগ করতে চেয়েছিল। তুই জানিস ও আমাদেরই ডিপার্টমেন্টের। কি? শুধুমাত্র আদিদার জিএফ বলেই ও আদিদার গ্যাংয়ের সাথে চলে আর যাকে ইচ্ছা তাকে র্যাগ করে, বাট সেটা আদিদা জানে না। আদিদা ওদের থেকে ডিফারেন্ট। জিয়ার ভয়েই কেউ আদিদাকে বলে না ওর সম্পর্কে, আর আমি বলতাম না, তার কারণ ও আমার ফ্রেন্ডের সাথে বা আমার সাথে কোনোদিন এরকম কিছু করেনি। কিন্তু এবার বলবো, যদি তোর সাথে আবার এমন কিছু করার চেষ্টা করে। তুই এত খোঁজ রাখিস ওনার ব্যাপারে? তুইও কি ওনাকে লাইক করিস নাকি? আমার কথা শুনে কোয়েল চুপ করে গেল, যেন কোনো পুরনো কথা মনে করিয়ে দিয়েছি আমি ওকে। ওর অমন মুখ দেখে আমারও মন খারাপ হয়ে গেল। তাহলে কি কোয়েলও ওনাকে পছন্দ করে? হোস্টেল ফিরে যাই চল। কোয়েল চলে গেল। আমি ঠিক করলাম ওর থেকে জানবো যে ও সত্যিই ওনাকে লাইক করে কিনা। তাই ওর পিছু পিছু গিয়ে ওর পাশে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করলাম, ওহো বুঝেছি, জিয়া ওনার জিএফ আর তুই ওনাকে লাইক করিস, এটাই তোকে মনে করালাম বলে মন খারাপ? না রে, তেমন কিছুই না। আদিদাকে আমি কলেজ লাইফ থেকেই চিনি, তাই জন্যেই বলতে পারলাম, এর চাইতে বেশি কিছু না। তাহলে মুড অফ হয়ে গেল কেন? এমনি, চল হোস্টেলে ফিরে বাকি গল্প করব। আমিও আর কথা বাড়ালাম না। কেন যেন কোয়েলের কথায় একটু স্বস্তি পেলাম, কারণ আমার মন বলছে ও সত্যি কথাই বলেছে আমায়।